২০২৬ সালের বিশ্বকাপ মানে এক নতুন যুদ্ধ। পুরনো তারকা হয়তো শেষবারের মতো মাঠে নামবে, আর উঠবে একঝাঁক তরুণ সিংহ। চলো আজ দেখে নেই ২০২৬ বিশ্বকাপ মাঠ কাঁপাবে যে ১০ জন তরুণ খেলোয়াড়। শুরু করছি নাম্বার ১০ থেকে। নাম্বার ১০, আলেহান্দ্রো গার্নাচো, দেশ Argentina. ম্যানচেস্টার ইউনাইটেডের এই তরুণ তারকা এখন Argentina র নতুন আশা। তার গতি, সাহস আর ড্রিবলিং দেখে মনে হয় রক্তে আগুন জ্বলছে। ২০২৬ বিশ্বকাপে Messi র উত্তরসূরি হিসেবে গার্নাচো হতে পারে Argentina র নতুন মুখ। গার্নাচোর আইডল ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদোর মতোই তার খেলার স্টাইল অনেকটা। নাম্বার ৯, সাভি সিমস, দেশ নেদারল্যান্ডস। দেখতে শান্ত কিন্তু মাঠে একদম ঝড়। পিএসভি আর আরবি লাইপজিতে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন এই খেলোয়াড়। নেদারল্যান্ডসের আক্রমণে ২০২৬ সালে তার ভূমিকা হবে একদম কেন্দ্রে। নাম্বার ৮, ফ্লোরিয়ান ভাইটস, দেশ জার্মানি। বায়ার লেভারকুসেনের এই তরুণ এখন জার্মান ফুটবলের গর্ব। তার নিখুঁত পাসিং, শুটিং আর ঠান্ডা মাথায় খেলা তাকে বানিয়েছে ভবিষ্যতের মিডফিল্ড মাস্টার। ফিট থাকলে ২০২৬ বিশ্বকাপে সে জার্মানির মূল অস্ত্র হবে। নাম্বার ৭, গাভি, দেশ স্পেন। ছোট শরীর কিন্তু মনটা যেন যোদ্ধার। প্রতিটি স্ট্রাগল আগুন, প্রতিটি পাসে নিখুঁততা। বার্সেলোনার এই তরুণ ২০২৬ সালে হবে স্পেন দলের ব্যাটারি। সে কখনো হাল ছাড়ে না। ২০২৬ সালে সে বড় চমক দিতে পারে। নাম্বার ৬, এন্দ্রিক, দেশ Brazil. মাত্র ১৮ বছর বয়সে রিয়াল মাদ্রিদের হয়ে চুক্তি করেছে। এই ব্রাজিলিয়ান তরুণের মধ্যে রোনালদো, নেইমার আর রোনালদিনহোর ছোঁয়া একসাথে। তার প্রতিটি দৌড়, প্রতিটি গোল দর্শকদের পাগল করিয়ে দেয়। বিশ্বকাপ ২০২৬ হতে পারে তার জীবনের মোড় ঘোরানো টুর্নামেন্ট। নাম্বার ৫, পেদ্রি, দেশ স্পেন। বার্সেলোনার এই গোল্ডেন বয় ফুটবল বোঝে চোখ বন্ধ করে। তার পাসিং, ভিশন আর গোলের প্রতি বোঝার ক্ষমতা এক কথায় অসাধারণ। ২০২৬ সালে স্পেনের মিডফিল্ড মানেই পেদ্রির রাজত্ব। নাম্বার ৪, জামাল মুসিয়ালা, দেশ জার্মানি। বায়ার্ন মিউনিখের এই তরুণ এখন ইউরোপের আলোচিত নাম। তার ড্রিবলিং, কন্ট্রোল আর ক্রিয়েটিভিটি দেখলে বোঝা যায় সে একদিন বিশ্বের সেরা হতে যাচ্ছে। জার্মানির আক্রমণ ভাগে ২০২৬ সালে সে হবে the game changer. Number ৩, Jude Bellingham, দেশ ইংল্যান্ড। রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে এখন তার রাজত্ব চলছে। মাত্র ২২ বছর বয়সেই সে দলের প্রাণভোমরা। গোল, পাস, লিডারশিপ সবকিছুতেই পারফেক্ট। ২০২৬ বিশ্বকাপে সে ইংল্যান্ডের সবচেয়ে বড় অস্ত্র হবে। নাম্বার ২, আর্লিং হাল্যান্ড, দেশ নরওয়ে। বিশ্ব ফুটবলের গোল মেশিন। তার পা থেকে বল বেরোলেই গোলের গন্ধ পাওয়া যায়। যদি নরওয়ে কোয়ালিফাই করে, তাহলে ২৬ বিশ্বকাপে হাল্যান্ড হবে সবচেয়ে ভয়ঙ্কর স্ট্রাইকার।
নাম্বার ১, কিলিয়ান এমবাপ্পে, দেশ ফ্রান্স। সে তরুণ, সে ইতিমধ্যেই বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু ২০২৬ সালে যখন সে পিক ফর্মে মাঠে নামবে, তখন গোটা পৃথিবী দেখবে এক নতুন কিংবদন্তির উত্থান। গতি, স্কিল, আত্মবিশ্বাস সব মিলিয়ে কিলিয়ান এমবাপ্পেই হতে পারে ২০২৬ বিশ্বকাপের রাজা। এই ছিল ২০২৬ বিশ্বকাপের ১০ জন তরুণ তারকা, যাদের পায়ের নিচে কাঁপবে ফুটবলের ইতিহাস। তুমি কাকে সবচেয়ে বেশি দেখতে চাও বিশ্বকাপে? কমেন্টে নাম লিখে যাও। আর যদি ফুটবলকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।